বিজ্ঞানকে খেলার ছলে পড়ুয়াদের কাছে আরও বেশি জনপ্রিয় ও তাদের এই বিষয়ে আগ্রহী করে তোলা, বিষয়টির প্রতি তাদের আগ্রহ ও চিন্তাভাবনার প্রসার ঘটাতে বিশেষ উদ্যোগ বাঁকুড়া ওয়েস্ট পয়েন্ট স্কুল কর্তৃপক্ষের। পুরুলিয়া জেলা বিজ্ঞান কেন্দ্রের সহায়তায় ওই লক্ষ্য পূরণে স্কুলে পৌঁছে গেছে ভ্রাম্যমাণ বিজ্ঞান প্রদর্শনীর বিশেষ বাস। বিভিন্ন ধরনের মডেলের মাধ্যমে প্রযুক্তিবিদ্যার সঙ্গে হাতে কলমে সহজ সরলভাবে বিজ্ঞান থেকে অঙ্কের সঙ্গে পড়ুয়াদের মনের আলাপ ঘটিয়ে দেওয়াই এই কর্মসূচির মূল লক্ষ্য বলে জানা গেছে। ওয়েস্ট পয়েন্ট স্কুলের ভাইস প্রিন্সিপাল সুমন কুমার ব্যানার্জি বলেন, কাগজে কলমে পড়ার চেয়ে হাতে কলমে শেখার গুরুত্ব ও কার্যকারিতা অনেক বেশি, তাই এই উদ্যোগ। এখানে হৃদস্পন্দন থেকে মানব শরীরের বিভিন্ন জরুরি অংশ থেকে অঙ্ক সবকিছুই শেখা ও জানার সুযোগ রয়েছে বলে তিনি জানান। পুরুলিয়া বিজ্ঞান কেন্দ্রের পক্ষে প্রসেনজিৎ আকলি বলেন, দীর্ঘমেয়াদী ভাবনা থেকে এই কাজ শুরু হয়েছে। ছাত্রছাত্রীরাও এ বিষয়ে অনেক বেশি আগ্রহী বলে তিনি জানান। খুশি পড়ুয়ারাও। এই ভ্রাম্যমাণ বিজ্ঞান প্রদর্শনীর মাধ্যমে অনেক কিছু শেখার আছে বলে তারা জানায়। বাঁকুড়া থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট, S news Bangla.
এখানে অনেক রকম জিনিস শিখলাম, যেমন হচ্ছে pH scale, turbidity test, pi, আরো অনেক রকম মানে ভলিউম, শেপস অনেক রকম। তারপর নয়েজ পলিউশন, যেগুলো কত ডেসিবেলে উঠলে সেটা নয়েজ পলিউশন হতে পারে, অনেক অনেক কিছু। আরো flow, high flow, low flow, মানে জলের যেটা আর কি, অনেক কিছুই শিখলাম।
আগে তো পড়াশোনার মাধ্যমে জেনেছো, এরকম চাক্ষুষ কি কোনোদিন করতে পেরেছিলে?
না, আমাদের স্কুলে এরকম ভ্যান তো আসেনি।
আজকে এবার হাতে নাতে করে দেখলে?
হ্যাঁ।
কেমন লাগছে?
খুবই ভালো লাগছে, খুবই সুন্দর এক্সপিরিয়েন্স লাগলো। মানে এত সুন্দর হয় জানতাম না আমি, যেহেতু আমি নতুন আমি জানি না, কিন্তু এসব যে আসে এটা খুবই ভালো লাগলো আমার আর কি।
তোমাদের অনেক কাজ লাগবে এটা?
হ্যাঁ হ্যাঁ।
কি নাম তোমার?
পারমিতা ভট্টাচার্য।
আমরা ওদেরকে হাতে কলমে শিক্ষা দিচ্ছি। মানে যে কোনো জিনিস যদি ধরুন আমরা যে কোনো জিনিস যদি বইয়ে পড়ি তাহলে আমরা 2-4 দিন পর ভুলে যাব পড়াটা, কিন্তু আমরা যদি প্র্যাকটিক্যাল করে করি সেটা অনেক দিন পর্যন্ত মনে থাকবে। সেই জন্য আমরা কিছু সামগ্রী, মিউজিয়ামের কিছু সামগ্রী এখানকে নিয়ে আসা হয়েছে, যার ফলে হাতে কলমে শিক্ষা দেওয়া হচ্ছে।
মূলত কি কি আছে এখানে?
এখানে মেজারমেন্টের উপরে পুরো আছে, যেমন জি এর মান আছে, টার্বিডিটি টেস্ট আছে, পাইয়ের মান 22-এর 7 কেন হয়, হার্টবিট কিভাবে আমরা হার্টবিট কোন প্রাণীর কেমন হয়, আর্দ্রতা হাইগ্রোমিটার আছে, কিভাবে আমরা আয়তক্ষেত্রের ক্ষেত্রফল মাপবো, কি করে বৃত্তের ক্ষেত্রফল মাপবো, কি শব্দের তীব্রতা কিভাবে নির্ণয় করব, এই ধরনের আমাদের মোটামুটি 20টার মতন মডেল আছে।
ছাত্রছাত্রী কিভাবে নিচ্ছে?
ছাত্রছাত্রীরা আমি দেখে বুঝলাম যে এরা প্র্যাকটিক্যাল করলে সবাইকারই ভালো হয় এবং খুবই উৎসাহের সঙ্গে ওরা নিচ্ছে।
আপনার নাম?
প্রসেনজিৎ আকুলি।
কি দায়িত্ব?
ডিস্ট্রিক্ট সায়েন্স সেন্টারের সায়েন্স কমিউনিকেটর।
এই যে গাড়িটা এসছে, এটা ডিস্ট্রিক্ট সায়েন্স সেন্টার পুরুলিয়া থেকে এসছে। এরা আজকে নয়, এরা আমাদের যখনই এদের বাস বাঁকুড়া টাউনে কোনো ডিস্ট্রিক্টে যায়, আমাদের এখানে অবশ্যই আসে। আমার তাদের সাথে ভালোই সম্পর্ক আছে। তো এখানে যখন এসছিল, প্রথমও এসছিল, তা এটা নিয়ে এটা দুবার হয়েছে। বাচ্চারা তো খুবই হাতে কলমে, যেটা কাগজে কলমে পড়ছে তার থেকে হাতে কলমে যদি ওরা নিজেরা যে লিডার তৈরি করে দেওয়া হয়েছে, তারা যে বোঝাচ্ছে বাকি বাচ্চাদেরকে, বাচ্চারা এর মাধ্যম দিয়ে অনেক কিছুই শিখবে।
মূলত কি কি শিখতে আছে?
এখানে যেটা শিখেছে সেটা হচ্ছে যে ওই যে মেজারমেন্টের ব্যাপার আছে, যেমন হার্টবিট, তারপরে radius, area, circumference, value of pi, পাইয়ের value যেটা আমরা পড়েছিলাম বইয়ে 22/7, সেটা 22/7 কেন? এবং এরপরে এই ক্লাসের হওয়ার পরে বাচ্চারা যাবে ইন্টারঅ্যাক্টিভ কিছু হাতে কলমে fun science, fun magic show এরা দেখাবে। আর সন্ধেবেলায় আমাদের আবার এরা টেলিস্কোপ এনেছে, টেলিস্কোপের মাধ্যমে গ্রহ নক্ষত্র দেখানো হয়। সেটা ক্লাস ওয়াইজ আমরা বাচ্চাদেরকে ডাকি, ডেকে তারা সন্ধেবেলায় আসে এবং গ্রহগুলো যেগুলো বইয়ে পড়ছে সেটা প্র্যাকটিক্যালি ওরা দেখছে।
স্যার, এই প্র্যাকটিক্যাল শিক্ষা এটা কতটা প্রয়োজন?
প্র্যাকটিক্যাল শিক্ষা তো অনেকটাই প্রয়োজন, এর থেকে স্কিল ডেভেলপমেন্ট হয়। আমরা যদি মুখস্থ বিদ্যা বা পুঁথিগত বিদ্যা থাকে, সেটাকে নিজের ডেলি লাইফে আমরা ওটাকে আনতে পারবো না। সেটা না আনাটা জন্য আমাদের বিগত আমরা কিছু বছরে দেখেছি কতগুলো স্টুডেন্ট পিছিয়ে গেছে। এখন যে সরকার পদক্ষেপ নিচ্ছে না, হাতে কলমে শিখতে হবে, নিজে হাতে ওই কাজটা করতে হবে, এতে মনেও থাকবে চিরকাল এবং তারা এনজয়ও মানে খুব আনন্দও পাবে। আমার নাম সুমন কুমার ব্যানার্জি, আমি ওয়েস্ট পয়েন্ট স্কুলের ভাইস প্রিন্সিপাল।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।